ইরানের শিয়া পন্থীরা বাতিল পন্থী না সঠিক পন্থী শিয়াদের কথা বলেছি শিয়াদের ভিতরে সবচেয়ে যারা ভালো তাদের সবচেয়ে ভালোদার একটা হলো রসুল বললে কেউ মুসলমান হয় না দ্বিতীয় আর একটা কথা বলতে হয় আলী অলি দ্বিতীয় হলো যে আবু অকর ওমর উসমান সহ সব সাহেবিরা মুরতাদ কাফের ছিলেন তাদেরকে লানত করা ইমানের অংশ তাদের সাথে সম্পর্ক ছিন্ন করা তৃতীয় হলো সাহাবিরা যেহেতু সব কাফের ছিলেন কাদের সব হাদিস বাতিল শুধু তাদের ইমামদের থেকে বর্ণিত হলো ছাড়া চতুর্থ হলো এটা অধিকাংশ যে এই কোরান বাতিল আসল কোরান আর নজ্লা ওসমান পুরিয়ে ফেলেছেন এখন এরপরে ধরনের বিশ্বাস যার আছে তার কি বলবেন এটা আপনাদের ব্যাপার তবে আমরা সরাসরি কাউকে কাফের বলতে চাই না বাতিল বলাতে সমস্যা